বাচ্চাদের কৃমি হলে করণীয় কি? কিভাবে বুঝবেন বাচ্চার কৃমি হয়েছে? বাচ্চাদের কৃমির ব্যাপারে লক্ষ্য রাখাটা খুব জরুরি, কারণ কৃমি হলে বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায়। বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ পায় না, সমস্ত পুষ্টিগুণ কৃমি নিয়ে নেয়। কৃমির লক্ষণগুলো হলো বাচ্চাদের পায়খানার রাস্তায় চুলকানি। লক্ষ্য রাখবেন বাচ্চারা পেছনে হাত দিচ্ছে কিনা। যদি কৃমি হয় তাহলে বাচ্চাদের পাছায় খুব চুলকানি হবে এবং এটা রাতে বেশি করে হবে। এটার জন্য বাচ্চারা ঠিকমতো ঘুমাতে পারবে না। 2 নম্বর, পেট ব্যথা। যখন তখন পেট মোচড় দিয়ে ব্যথা করে উঠবে, বমি বমি ভাব হবে, এমনকি বমি হয়েও যেতে পারে। বমি হওয়া কিন্তু কৃমির একটা লক্ষণ। 3 নম্বর, পুষ্টির অভাব। বাচ্চাদের মধ্যে পুষ্টির অভাব দেখতে পাওয়া যায়, যেমন আয়রন, প্রোটিন, ভিটামিন, যেটা বাচ্চাদের ওজন বাড়াতে অনেক সাহায্য করে। এগুলোর উপরে কৃমি আটক করে, যার ফলে বাচ্চাদের ওজন দিন দিন কমে যায়। বাচ্চারা দুর্বল হয়ে যায়। বাচ্চাদের মধ্যেও যদি এই সমস্যা দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার বাচ্চার কৃমি হয়েছে। 4 নম্বর হলো বাচ্চাদের রুচি কমে যায়। বাচ্চারা পটি করলে পটির মধ্যে ছোট ছোট সাদা কৃমি দেখা যায়। বাচ্চারা সারাক্ষণ খিটখিটে হয়ে যায়, সব সময় কান্না করে, বাচ্চার অ্যাক্টিভিটি খুব কম থাকে। যদি এমন হয় তবে সাথে সাথে চিকিৎসক এর পরামর্শ নিন। কৃমির ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু খাওয়াবেন না, এতে করে বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। এবার কৃমির কিছু ঘরোয়া উপায় জেনে নিন। কৃমি যখন হবে অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিন, তারপর ঔষধের পাশাপাশি এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো করতে পারেন। 1 নম্বর হলো, অনেকেই মনে করে কালো মেঘ খাওয়ালে পেটে কৃমির সমস্যা হয় না, এটা ভুল ধারণা। বাচ্চাদের এত তেতো জিনিস খাওয়ানোর কোনো দরকার নেই। এর জন্য ভালো উপকারী হলো জোয়ান। 100 গ্রাম জোয়ান দানা ভালোভাবে পানিতে মিশিয়ে সেই পানিটাকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিন এবং তাতে তাল মিশ্রি বা গুড় মিশিয়ে বাচ্চাকে 1 বা 2 চামচ পরিমাণ পানি দিতে খাইয়ে দিন। সপ্তাহে 3 দিন খাওয়ালেই হবে, প্রতিদিন খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। এছাড়াও আছে রসুন। রসুন দুধের সাথে ফুটিয়ে বাচ্চাকে দিতে পারেন। নারকেলের পেস্ট বানিয়ে বাচ্চাদের খাবার তৈরিতে দিতে পারেন, এতে কিন্তু কৃমির সংক্রমণ অনেক কমে যায়। তবে সাবধান থাকতে হবে বাচ্চার যেন কৃমি না হয়। কৃমি হলে বাচ্চা রোগা পাতলা হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। ধন্যবাদ।